তো সবাইকে কি বলবো, অনেকদিন পর ফিরে এলাম। ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার চ্যানেল UNKNOWN CONTINENT সবাইকে আবার স্বাগত। তো বিগত কিছুদিন 15-20 দিন খুবই ব্যস্ত ছিলাম, এই পুজো পাঠ, কালী পুজো, ভাইফোঁটা, ছট পুজো। তো এখন ছট পুজো যাই হোক বাঙালিদের উৎসব এখনও হয়ে ওঠেনি, বাট আমাদের শহর অঞ্চলে ছট পুজো এখনই খুবই ধুমধামভাবেই হয়। তো এসব পুজো পাঠ নিয়ে ব্যস্ত ছিলাম, তারপরে কিছু নিজেরও কিছু ব্যক্তিগত কাজ ছিল, সেগুলো নিয়েও ব্যস্ত ছিলাম। তো ভিডিও করেও তার মানে ভিডিও করা হয়নি। তো আজ অনেকদিন পর একটা ভিডিও বানাতে যাচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের tecnology জগতে খুবই বড় একটা কোল্যাব হয়েছে, ঠিক আছে, OpenAI ও Microsoft এর মধ্যে, ঠিক আছে। তো বিষয়টা কি, কেমন করে কি হয়েছে, তো কি সাধারণ মানুষের লাভ হবে, তো এইটা নিয়ে আলোচনা করবো ও বাদ বাকি আরও তথ্য দেবো। তো চলো সঙ্গে থাকো বন্ধুরা।
The next chapter of the Microsoft OpenAI partnership.
তো আমাদের কথা শুরু করার আগে চুক্তির মূল বিষয়গুলো একটু দেখে নেওয়া যাক। পুরনো পার্টনারশিপ একটা ঝাপসা ভাব ছিল, কিন্তু এই নতুন চুক্তি সব স্পষ্ট করে দিয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলি হলো, আগে OpenAI ছিল একটি নন প্রফিট সংস্থা যা ফর প্রফিট অংশকে নিয়ন্ত্রণ করত। এখন ফর প্রফিট অংশটি একটি পাবলিক বেনিফিট কর্পোরেশন হয়েছে, যার নাম OpenAI group PBC, আর নন প্রফিট সংস্থাটি হলো OpenAI foundation. এই পুনর্গঠন আসলে পুরো সংস্থার নিয়ন্ত্রণকে। Microsoft এর শেয়ার এখন এই পিবিসিতে Microsoft এর বিনিয়োগ প্রায় 27%, যার মূল্য $135 বিলিয়ন কাছাকাছি। সহজ কথায় OpenAI এর সাফল্যের বিশাল একটি অংশ এখন Microsoft এর পকেটে যাবে। Azure ক্লাউড চুক্তি। OpenAI Microsoft এর Azure ক্লাউড পরিষেবা কেনার জন্য অতিরিক্ত $250 মিলিয়ন একটি বিশাল চুক্তি করেছে। এর মানে হলো আমরা chatGPT বা সোরাতে যা কিছু দেখি তার পিছনে শক্তি আসছে বা দিচ্ছে Microsoft Azure থেকে। এই চুক্তিতে Microsoft এর ক্লাউড ব্যবসার বিশাল লাভ হবে। আইপি অধিকার এবং স্বাধীনতা। Microsoft 2032 সাল পর্যন্ত OpenAI এর কোর tecnology র agi সহ মেধাস্বত্ব অধিকার মানে আইপি রাইট ধরে রাখবে। তবে অন্যদিকে OpenAI কিছু ক্ষেত্রে নতুন স্বাধীনতাও পেয়েছে, যেমন তারা এখন অন্য ক্লাউড প্রদানকারী ব্যবহার করতে পারবে এপিআই ছাড়া, এবং কিছু ক্ষেত্রে থার্ড পার্টির সাথে যৌথভাবে পণ্য তৈরি করতে পারবে। এটি প্রতিযোগিতার জন্য ভালো খবর।
প্রভাব ও বিশ্লেষণ। এখন প্রশ্ন হলো, এই চুক্তির প্রভাব কার উপর কেমন পড়বে? Microsoft এর জন্য বলে দেওয়া যাক, Microsoft এখন ai রেসে সবচেয়ে শক্তিশালী অবস্থানে। OpenAI এর লাভের একটি বড় অংশ তাদের। Azure এর ব্যবসা নিশ্চিত, তাদের কোপাইলট পণ্যগুলি বাজারে আরও শক্তিশালী হবে। এবার OpenAI এর জন্য তারা বিশাল অঙ্কের বিনিয়োগ এবং ক্লাউড সাপোর্ট পাচ্ছে, যদিও কিছু স্বাধীনতা ফিরে পেয়েছে, কিন্তু এখন Microsoft এর সাথে তাদের সম্পর্ক খুবই গভীর। তবে agi এর চূড়ান্ত নিয়ন্ত্রণ এখনও OpenAI এর ফাউন্ডেশনের হাতেই থাকবে। তারপরে বলে যায় প্রতিযোগিতার জন্য যেমন গুগল, মেটা, বাদবাকি যারা আছে, এই চুক্তির জন্য কোম্পানিগুলির উপর চাপ বাড়লো। এখন তাদেরও আরও দ্রুত এবং উদ্ভাবনী হতে হবে, যাতে তারা Microsoft ও OpenAI জুটির সাথে পাল্লা দিতে পারে। তো শেষে বলা যাক যে এই চুক্তিতে আপনার ও আমার জন্য কী থাকছে। এই প্রতিযোগিতার চূড়ান্ত ফল আসবে আমাদের কাছে। এর ফলে আরও উন্নত, আরও সস্তা এবং আরও দ্রুত ai পরিষেবা আমরা পাবো, তা চ্যাটবট হোক বা ভিডিও জেনারেট, বুঝলি।
তো আজকের মতো এখানে শেষ। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে ও আমার তথ্যগুলো তোমাদের যদি কিছু কাজে লেগে থাকে তো অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, কেন কি এরকমই তথ্য ও নানান রকমের তথ্যের ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করে থাকি। ঠিক আছে, তো সরি আমরা বলে দিলাম, কেন কি আমি একাই এই চ্যানেলটাকে তার মানে সব ভিডিও বানাই, তো আর কেউ নেই, আমি একাই এই চ্যানেলে ভিডিওটা বানাই, সব তথ্য আমি জোগাড় করি ও আমি বানাই। তো যাই হোক, ভিডিওটা লাইক, কমেন্ট ও শেয়ার করবে ভালো লেগে থাকলে নিজের পরিবার পরিজনদের মধ্যে। চলো বাই, টাটা, আবার কিছুদিন পর দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।